পুরুলিয়া জেলার রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রোগীর আত্মীয় স্বজনদের জন্য এবার চালু হলো maa canteen, যেখানে মাত্র 5 টাকায় পেট ভরে খাবার পাওয়া যাচ্ছে। রাজ্য সরকারের উদ্যোগে শুরু হওয়া এই মানবিক প্রকল্পের লক্ষ্য দূর দূরান্ত থেকে আসা রোগীর পরিবারের ওপর খাবারের অতিরিক্ত চাপ কমানো। রঘুনাথপুর পৌরসভা পরিচালিত এই maa canteen হাসপাতালের পাশেই খোলা হয়েছে, যেখানে হাসপাতালের রোগীর পরিবার ও আত্মীয় স্বজনেরা প্রতিদিন স্বনির্ভর মহিলা দলের হাতের তৈরি স্বাস্থ্যসম্মত খাবার মাত্র 5 টাকায় খেতে পাচ্ছেন।
আমাদের 12:30 থেকে 3টে অবধি পরিষেবা দেওয়া হয় আমাদের।
আপনার কি কি রান্না করছেন আপনারা?
আমরা ভাত, ডাল, সবজি আর ডিম, আর ডিমটাকে কারি করা হয়।
কাদের জন্য মূলত এগুলো?
এগুলো যারা গরিব বা যারা ইয়ে করতে পারে না তাদেরকে এই পরিষেবাটা দেওয়া হয়।
মূলত রোগীর পরিবারদের।
হ্যাঁ, রোগীর পরিবার, যারা পেশেন্টদের লোক, বাড়ির লোকজন আছে তাদের দেওয়ার জন্য আমরা এই পরিষেবা চালু করেছি।
কত নিচ্ছেন পয়সা?
পয়সা 5 টাকা।
কেমন লাগছে এত কম মূল্যে এত সুন্দর একটা পরিষেবা দিতে পেরে?
আমরা খুবই গর্বিত, কারণ দিদি এই যে এত বড় পরিষেবা আমাদেরকে দিয়েছেন, আমাদের হাতে যে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব আমরা যাতে ভালোভাবে পালন করতে পারি, সেই আমরা খুবই গর্বিত বোধ।